হ্যালো, আসসালামু আলাইকুম। আপনাদের জন্য আজকে আমি একটি নতুন রেসিপি নিয়ে আসলাম, ইলিশ মাছ ভাজা। এই যে দেখুন মাছটা একদম ছোট না একদম বড় না, মিডিয়াম একটা মাছ নিয়েছি। এই যে দেখুন মাছটা আমি সুন্দরভাবে কেটে পরিষ্কার করে নিয়েছি, সুন্দর করে ধুয়ে নিয়েছি। দেখুন এখন আমি দিয়ে দেব লবণ, দিয়ে দিলাম হলুদের গুঁড়ো, দিয়ে দিলাম মরিচের গুঁড়ো। এখন আমি সুন্দর করে মাছটার সাথে হলুদ মরিচ মিক্স করে নিব। সুন্দরভাবে হাত দিয়ে সুন্দরভাবে ভিতরে হলুদ মরিচগুলি বিঁধে দিলাম, সুন্দর করে ভিতরেও ঢুকে দিলাম। এই যে দেখুন সুন্দর করে মাছটাকে আমি সব মশলা দিয়ে মেখে নিয়েছি। এখন আমি চলে গেলাম রান্নাঘরে, তেল দিয়ে দিলাম ফ্রাই প্যানে সরিষার তেল। অবশ্যই ইলিশ মাছ ভাজলে সরিষার তেলটা দিবেন। এখন মাছটা দিয়ে দিলাম। মাছটা এক পিঠ ভালোভাবে হয়ে গেলে আমি উল্টে দেবো, একটু লাড়িয়ে দিলাম। এই যে দেখুন আমি এখন উল্টে দেব, একটা পিঠ ভালোই হয়ে যাচ্ছে। এখন আমি একটু তেল দিয়ে সুন্দরভাবে ছিটিয়ে দেব যাতে সুন্দর করে তেলটি ভিতরে যায়।
একটু হালকা করে ঢেকে দিলাম দুই তিন মিনিটের জন্য, মাছটা একটু সিদ্ধ হোক ভিতরে। আস্ত মাছটা তো এই জন্য একটু ঢেকে দিলাম। তেলটা একটু ছিটিয়ে দিলাম, আবার উল্টে দিলাম। প্রায় মাছটা হয়ে যাচ্ছে। এই যে দেখুন কিরকম ভাজা হয়ে গেছে মাছটা। এই পেটটা প্রায় হয়ে গেছে। এই যে উল্টে দিলাম। এই যে দেখুন আমার মাছ ভাজি হয়ে গেছে। এই যে দেখুন আমি ভাতের উপর রেখেছি, কি সুন্দর হয়েছে দেখুন। আপনারা অবশ্যই বাসায় এরকম করে দেখবেন ভেজে মাছ আর সাথে গরম ভাত, কি যে দারুণ মজা লাগবে। আমার ছেলে অনেক পছন্দ করে ইলিশ মাছ ভাজি, এই কারণে করা হলো। আজ তো ইলিশ মাছ খেতে চাইছে। এই দেখুন দুইটা শুকনো মরিচ দিয়েছি সাথে, আর দুইটো আর দুটো কাঁচা পেঁয়াজ। আর কিছু অবশ্য লাগে না, ইলিশ মাছ ভাজা হলে তেল হলে সাথে আর কিছু দরকার হয় না। কেমন লাগলো আমার রেসিপিটা দেখে আপনারা বাসায় তৈরি করে অবশ্যই দেখবেন।